হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম ভুনা করব আর হলো কলমি শাক দিয়ে নলা মাছ রান্না করব। এখন ডিমগুলো ভেজে নিতেছি। ডিমগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখবো। এখন কড়াই বসিয়েছি, কড়াই বসাইছি। এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজ মশলা বাট বাটাবাটি করে তারপরে রান্না করতেছি ডিম ভুনা। এখন তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে দিব ডিম ভুনার জন্য। আলু লাল হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব যাতে না পুড়ে যায়। এখন আমি দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, ধনিয়া। তারপর দিব হলো এখন মশলা বাটা, পেঁয়াজ বাটা, রসুন আদা মশলা বাটা দিয়ে দিব। এখন ভালোভাবে কষাইতে হবে। কষানো হোক। এখন আমি ডিমগুলি দিয়ে দিব। তারপরে আমার ডিম বোনা শেষ। এখন জিরার গুঁড়ি দিয়ে দিব, তাহলেই আমার ডিমের বিরন কমপ্লিট।